কি রে তুই শেষমেশ তুই আমার ভাবি হতে চললি। বলছিলাম না আমার ভাইয়ের বউ বানিয়ে নিয়ে যাব। আমি তো মহা খুশি, আনন্দে নাচতে ইচ্ছা করতেছে।
তাল গাছে লাল গামছা বাঁধা রে, শোনো হেনার কাহিনী।
এখন থেকে তুই সব সময় আমার পাশে পাশে থাকবি, সব সময় তোকে আমি দেখবো, খাইতে দেখবো, বসতে দেখবো, সব সময়।
চ্যাংরা হেনার মনে জ্বালা রে, জ্বালা মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।
কি রে তোর মন খারাপ কেন? তুই খুশি না? হ্যাঁ।
ওরে শুরু করলাম হেনার গল্প ইউটিউবে আসিবে, আমি শুরু করলাম হেনার গল্প ইউটিউবে আসিবে।
হেনা, হেনা, কি খবর সোনা?
ওরে ধারাবাহিক পর্ব হবে রে, সবাই মন দিয়া দেখিবে রে।
মারে হেনা, তুই চলে যাচ্ছিস মা,
তাল গাছে লাল গামছা বাঁধা রে, শোনো হেনার কাহিনী।
আমার এই বাড়িতে থেকে একদম ফাঁকা হয়ে গেল।
চ্যাংরা হেনার মনে জ্বালা রে, জ্বালা মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।
আমি কি নিয়ে বেঁচে থাকবো রে? আমি কি নিয়ে বাড়ি প্রস্তুত করবো? মা,
ওরে গল্প লেখে Khaled Sohan হিদেশ খোলে বাড়ি, আবার গল্প লেখে Khaled Sohan হিদেশ খোলে বাড়ি।
মারে
ওরে পরিচালনায় ইমরান হাসান রে, ও Russell নাই
আরে আসো তো,
না
কোতাহার জুরি রে। তাল গাছে লাল গামছা বাঁধা রে, শোনো হেনার কাহিনী।
কান্না করা লাগে না, আসো।
চ্যাংরা হেনার মনে জ্বালা রে, জ্বালা মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।
আল্লাহ, তুমি আমাকে কি বিপদ দিলা। এর চাইতে ভালো ছিল যদি আমি নিজের জীবন শেষ করে দিতাম। আমি জানি কালকে পরের থেকে আমার জীবনে সব সুখ শান্তি হারা যাবে।
ওরে হেনা হলো গরিব ঘরের আদরের মেয়ে, আরে হেনা হলো গরিব ঘরের আদরের মেয়ে।
তিলে তিলে শেষ হওয়ার চাইতে যদি একবারে শেষ হয়ে যেতে পারতাম, তাহলে মনে হয় আমার চাইতে ভালো আর কেউ থাকতে পারতো না।
ওরে ডাক্তারি পাশ করাইয়া রে, ও তার বাবা দেবে বিয়া রে।
সালাম করো।
দাঁড়াও, আদেক্ষেতা করার দরকার নেই, উঠে দাঁড়াও। তোমার ওই আদিক্ষেতা দেখার জন্য না তোমাকে এই বাড়িতে নিয়ে আসিনি, বুঝতে পারছো? একদম আমার সাথে ন্যাকামি করতে আসবে না। সালাম, তুমি কি ভাবছো তুমি আমাকে সালাম করবা আর তোমার মাথাটা ধরে বলবো বাবারে মারে ভালো থাকো সুখে থাকো সুখে হও? এই কখনো না। তোকে না এই বাড়িতে নিয়ে আসছি একটা প্ল্যান করে, বুঝতে পারছিস?
একদম সেই প্ল্যানে জল ঢালতে যাবো না বলে দিলাম। কি ভাবিস? হ্যাঁ, আমার ছেলে পাত্তা দিস না, আর তোকে আমি সুখে থাকতে দেবো?
মা, আসতে না আসতে শুরু করে দিলে, আজকের দিনটা অন্তত বাদ দাও।
চুপ, একদম চুপ। তুই কি শুরু করছিস? আসতে না আসতেই দালালি শুরু করে দিয়েছিস হেনার। এই ন্যাকামো বাদ দে, যা যা ঘরে নিয়ে যা, যা।
ভাবি চলো।
কি ভাবছিস তোকে সুখে রাখার জন্য নিয়ে আসছি? কোনো সময়ও না। আমার বাড়িতে না তুই এক চিলটো পরিমাণ সুখ হতে পারবো না।
প্রতিশোধ নেওয়ার জন্য। আশ্বাস পূরণ হয়ে যাবে আজ বাসার ঘর। তবে শোন, তুই কোনোদিনও আমার কাছে স্বামীর অধিকার পাবি না।
আপনি এটা কি করছেন? আমি কি আপনাকে জোর করে বিয়ে করছি, নাকি আমি আপনাকে বিয়ের প্রস্তাবে দিছি যে আপনাকে আমি বিয়ে করব? আপনি নিজেই আমার পিছে পিছে ঘুরতেন, আপনি নিজেই আমাকে জোর জবরদস্তি করে বিয়ে করছেন, আর এখন করছেন স্বামীর অধিকার দিবেন না। কিসের জন্য দিবেন না? আমি তো আপনাকে স্বামী হিসেবে মানিয়ে নিছি, তাহলে আমার উপর আপনার এত কিসের রাগ জেদ? আপনি যেটা আমার থেকে চাইতেন সেটি আমি কখনোই দিতে পারতাম না বিয়ের আগে, কারণ আমি আমার সতীত্ব কখনো নষ্ট করতে পারবো না। আর এখন তো আমি আপনার ঘরের বউ, এখন আপনার যা ইচ্ছা আপনি করবেন, কিন্তু এরকম কথা কি জন্যে বলতেছেন? তা হবরে বাসর ঘরে। একটা মেয়ের জীবনে বাসর রাত একবারই আসে, ছেলের জীবনেও একবার আসে, আর এই রাতে আপনি আমাকে অপমান করতেছেন। আমি বুঝলাম না বিষয়টা। আমার বিয়ে কি জন্যে করলেন, আবার বাসর ঘরে নিয়ে আসি এভাবে অপমানও কিসের জন্য করতেছেন?
শোন, তোর আমার ভাল লাগছিল এই জন্য বিয়ে করছি। আর তোকে বিয়ে না করে না আমি সব কিছুই করতে পারতাম, করে নাই কেন জানিস? এটা সমাজে আছে, এসব অবৈধ কাজ করা ভালো না। বিয়ে করে তারপর করতেছি এই জন্যে। শোন, শহরের প্রতিশোধ আমি সেই দিনে নিতে পারতাম, লেই নাই কি জন্য জানিস? এটা আজকের রাতের জন্যে। সেই শহরের প্রতিশোধ আজকে নেব।
দোস্ত, ভিতরে তো মশার কামড়, আর থাকতে পারলাম না।
হ্যাঁ কি রে Suman, আয় আয় বয়।
না দোস্ত, ভালোই তো লাগছে।
ভাল লাগতেছে না?
ভালো লাগবে না মানে, যার জন্য আমি ওই খাটের তলে এত কষ্ট করেছিলাম, তোর পিনানো আছে বন্ধু।
আপনাকে একটা কথা কই।
আচ্ছা কও।
আমি মানলাম ও আপনার ভালো একটা বন্ধু, সবসময় আপনার সাথেই থাকে, কিন্তু আপনার বাসর ঘরে আপনার নতুন বউয়ের পাশে তা কিসের জন্য বসাচ্ছেন?
ভাবি হয়েছে কি, ভাই যদি একটা আপেল কেনে ওই অর্ধেক কিন্তু আমাকে দেয়, একটা সিগারেট কিনলেও তাই। এই জন্য দোস্ত কইছে আজকে রাতটা তুই আমার সাথেই থাইস, যা ভাই একসাথেই, বুঝছেন?
মানে এগুলো কি করছে ও? আচ্ছা ঠিক আছে, আপনারাই থাকেন, আমি মেঘলার সাথে ঘুমাই। সরেন।
আর কই যাও, অসুবিধে নেই। আর তুমি মাঝখানে থাকো না, আমরা দুজন দুই পাশে থাকবো না।
আপনাকে আমি শুধু খারাপ জানতাম, কিন্তু আপনি যে জঘন্য খারাপ সেটা আমি জানি নাই।
তো দোস্ত ওয়েট করতেছিস কে?
আচ্ছা শুয়ে পড়ো। আরে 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 কই যাও?
তোর কথা শুনলে না ঠেকাতে পারলো না তুই।
আরে সবে তো শুরু, সামনে আরো কিছু আছে, খেলা হবে বন্ধু, দেখিস। আচ্ছা শুয়ে পড়।
ঠিক আছে বন্ধু, আবার দাওয়াত দিস.
এবার খেলা শুরু, পাগল কেমন শুরু হইলে খেলা।
আহ।
আহ।
Meghla, Meghla, Meghla,
আম্মা, মেঘলাকে ডাকতেছেন কে? ও মনে হয় ওয়াশরুমে গেছে। আপনি কিছু লাগবে? চা বিস্কুট দেব?
আমি তো তোমাকে ডাকিনি, তুমি এখানে কিসের জন্য আইসাও? আমি তো মেঘলা ডাকিছি। আর চা বিস্কুট মানে? চা বিস্কুট মানে তো আমার রান্নাঘর। বাবা, আসতে না আসতে আমার রান্নাঘরে যাওয়ার চিন্তা ভাবনা, দখল করার জন্য এই বাড়িতে আইসাও? আমার রান্নাঘর দখল করার জন্য এই বাড়িতে আইসাও? শোনো, একদম যদি ধান্দা করার চেষ্টা করেছাও না, তাহলে কিন্তু বিপদ আছে কই দিলাম। আর বাবা, কালকে শাড়ি গহনা পরাই নিয়ে আইছি, এখনো পরে আইসাও? ও, পরে থাকবে না কেন? এরকম শাড়ি গহনা তো কখনো চোখে দেখোনি, এরকম কি গহনা চোখে দেখছো? কখনো তো দেখোনি। এই জন্য লোভের জ্বালায় খুলতে পারোনি, তাই না? ইস, আমিও না একদম বোকা, আমি বুঝতে পারিছি এই মনটার ভিতর তো প্রচন্ড লোভ ঢুকে আছে। এত দামি শাড়ি, এত দামি গহনা, থাকো থাকো, পরে থাকো, আর একটু সময় পরে থাকো, লোকজন আসবে দেখবে, থাকো, কোনো সমস্যা নেই।
হেনা, কিছু মনে করিস না বান্ধবী, তুই তো জানিসই আমার মাটা এমন। দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সংসারে কাজ করবি, মার মন জোগাবি, ভাইয়ার মন জোগাবি, দেখবি খুব সুখী হবি তুই। কান্না করিস না।
Meghla, তোর এই কথাই যেন সত্যি হয়, আমি যেন আমার মন তোর ভাইয়ের মন অনেক সুন্দরভাবে জয় করতে পারি।
আমি তোকে সব সময় সাহায্য করব, সব সময় তোর পাশে আছি, তুই কোনো চিন্তা করবি না। কেউ থাকুক আর না থাকুক, তোর এই বান্ধবী প্লাস ননদ তোর পাশে সব সময় থাকবে।
আচ্ছা ঠিক আছে, চল আমি শাড়ি কাপড়গুলো চেঞ্জ করি।
চল। হ্যাঁ হ্যাঁ চল।
মারে, আজ দুইটা দিন তুই বাড়িতে নাই, বাড়ি থেকে চলে গেছিস। তুই রয়েছিস তোর শ্বশুর বাড়ি, আমার বাড়ি ঘরের অবস্থা। আজ দুটো দিন ঘর দরজা কিছু ঝাড় দেওয়া নাই, বাড়ির কি অবস্থা, কোনো ঘরের দরজা খোলা নাই, নোংরা, রান্না নাই, খাওয়া নাই। মা হেনা, তুই যখন বাড়িতে ছিল আমি ঘুমের থেকে উঠার আগেই আমার খাবার টাবার সব রেডি করে ফেলাইছি। হেনা যে আমার কি ছিল, ও যে আমার কতখানি কি করতো, আজ তোর অভাব আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি রে মা। আমার মনটা চাচ্ছে তোকে একটু দেখতে যাই, দেখতে গেলি যদি ওরা কিছু কয়, আমার সবচাইতে বড় ভয়, আমি একদিন তোর শাশুড়ি খাটিলে দাবড়াইছিলাম, এই কথা যদি ওরা মনে থাকে, আর বড় লোকেরই বলে সব কথা মনে থাকে, কেবল আমার এই গরিব মানুষের মনে থাকে না। আল্লাহ আমার টাকা পয়সা দিচ্ছে অল্প, জায়গা দিচ্ছে অল্প, মনে রাখার জায়গাও দিচ্ছে অল্প, আমার কিচ্ছু মনে থাকে না রে মা। আমি খালি তোর কথা ভাবতেছি, খালি তোর কথা ভাবি। আমার হেনা, আমার হেনা আজ আমার কাছে নাই, কি অবস্থায় আছে, কতটুকু আদর যত্ন পাচ্ছে। নিজের বাপ যদি চোখে না দেখে সেটা তো সে বিশ্বাস করতে পারে না। আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমার হেনাক ভালো রাখো, আল্লাহ তুমি এক সুখে রাখো। আমার মেয়ে বড় অভাগী, আমার কাছ থেকে যখন চলে গেছে আমার হাত ছাড়া হয়ে গেছে। তুমি দেখো আল্লাহ, তুমি নাকি গরিবের বন্ধু, গরিবের সহায়, গরিবের রহমতকারী। তুমি দেখো আল্লাহ, আমার হেনাক তুমি দেখো। না, আমি যাব, আমি যাব, আমি হেনাক দেখার জন্য যাব, অবশ্যই যাব। আমার মেয়ের সুখের জন্য প্রয়োজনে আমি জীবন দেব। এত অপমান, আমি অপমানের কথা চিন্তা করব না, আমি যাব। হ্যাঁ মা, আমি আমি কোনো ভয় পাবো না, আমি যাব। তোর জন্য আমি আমি আমার জীবন দিয়ে দেবো রে মা। আর এত অপমান না, আমি যাব, আমি যাব, আমি যাব।
লিভারদেরও কোনো আক্কেল জ্ঞান নাই, এইসব গাড়ি টাড়ি নিয়ে এসে সব বাড়ির সামনে রেখে তারপর কাজ করতে যায়। এই জায়গায় কিসের জন্য গাড়ি রাখবে? বারবার লিভারের নিষেধ করেছে এখানে গাড়ি রাখিস না। Meghla, Meghla, এইদিকে আয়। কিরে Meghla, ফকিন্নির বাচ্চা কই?
ছি আম্মু,
সিয়াম মুখী, এই সিয়াম মুখী, ওই ফকিন্নির বাচ্চা কই?
ছি আম্মু, এমন কি কথা বলতেছো?
এখনো চিনতে পারিসনি?
সে তো তোমার ছেলের বউ, সুন্দর করে ডাকো।
ছেলের বউ, ওই রহমত ফকিরের মেয়ে আমার ছেলের বউ না? আরে ও কই তোকে সেই প্রশ্ন করছি, ডাক দে ওকে।
আম্মু, রহমত তোমার বেয়াই হয়, সম্মান দিয়ে কথা বলো।
সম্মান দিয়ে কথা বলবো? তাহলে এক কাজ করি, শোন Meghla, আমি ওর বাড়ির কাজে চলে যাই। রহমতের না সেই যোগ্যতাটুকু নেই যে আমার বাড়ির কাজ করে ও খাবি। ডাক দে।
ভাবি, ভাবি, ভাবি।
অনেক জোরে করে ডাক দিলাম। ও এই যে চলে এসছে। বৌমা, কি খবর? কি ব্যাপার হেনা, তুই এই কাপড় চোপড় পরেছিস কিসের জন্য? আর
মা, কি করতেছো তুমি এইগুলা?
একদম চুপ। এই শাড়ি পরছিস কে? এই গহনা তুই এই শাড়ি গহনা পরছিস কে? এই গহনা তো আমি আলমারি তুলে রাখছি, তুই আজকে করে পরছিস কিসের জন্য?
মা, ভাবি তো এবারে নতুন বউ, তোমার ছেলের বউ, তাহলে ভাবি যদি এখন এইগুলা না পরে পাড়ার লোক দেখে কি বলবে? তোমার মান ইজ্জত কই থাকবে? আর তোমার যে দাপট, এগুলা কই যাবে?
তোর কাছ থেকে আমি জ্ঞান নিতে চাইছি? একবারও কইছি তুই এখানে দাঁড়ায় আমার জ্ঞান দে?
আম্মা,
হেনা, ক কি কব ক।
আসলে আমার তো তেমন শাড়ি কাপড় নাই, আলমারিতে এডি পাইছি তাই পরলাম। আপনি সাওয়ালেকে আমি জিগাইছি যে এডি পরবো কিনা, ওই আমাকে কইছে যে পরো।
কি রকি তোকে এগুলি বাইর করে দিছে? রকির এত বড় সাহস! রকি যখন পড়তে কইছে, আমার ছেলে তোকে এই কাপড় পরার কথা কইছে তাই না? তাহলে এবার আমি
বিয়ান, এটা আমি কি দেখলাম?
চুপ, একদম চুপ। তো সাহস কি করে তুই আমার ধমক দিয়ে কথা কইস? এই রহমতের বাচ্চা রহমত,
মা, সবকিছুর একটা শেষ আছে। তুমি ভাবির সাথে যেগুলো শুরু করছো, আমিও তো তোমার মেয়ে, আমারও তো বিয়ে হবে। আমার সাথে যদি আমার শাশুড়ি এরকম আচরণ করে তোমার কেমন লাগবে?
চস করে একটা চড় বসে দেবো। বিয়াদব কোথাকার, আমার উপরে তুই মুখে মুখে কথা কইস? একদম চুপ। এই ফকিন্নির বাচ্চা, বিয়ে হয়েছে কালকে, তুই আজকে কোন সাহসে আমার বাড়িতে পা দিছিস? তোর পা না আমি কেটে রেখে দেবো। ভালো ভালোই করছি রহমত, তো ভালোই ভালোই করছি।
আব্বা,
এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে চলে যা, না হলে কিন্তু তো ভালো মতো হেনস্থা করে ছাড়বো। যা, বের হ বলতেছি।
মারে মারে থাক মা, আমার তুই ভাবিস না। মারে, আমার অপমানের কথা তুই চিন্তা করিস না, আমার যা পারে কোক পারে, আমি শুধু তোর সুখটা দেখতে চাই রে মা। কিন্তু আমি আজকে কি দেখলাম? আমি বাড়ির থেকে কি ভাবলাম আর আসি কি দেখলাম? আল্লাহ, তুমি এমন খেলা খেলো গরিবের সাথে, তুমি এমন খেলা খেলো।
আব্বা, তুমি আর এই বাড়িতে আইসে না। তুমি মনে করো তোমার মেয়ে মরে গেছে, তোমার মেয়ে তুমি খবর দিয়ে ফেলাইছাও, তুমি আর আইসে না আব্বা।
না রে মা, এ কথা কইস না, এ কথা কইস না। আমি আসবো, আমার মারুক কাটুক, আমি আমার হেনাক না দেখলে থাকতে পারবো না রে মা। তুই আমার জীবন, তুই আমার মরণ, আমি তোর ছাড়া থাকতে পারবো না। অপমানের কথা তুই চিন্তা করিস না মা, আমার অপমানের কথা চিন্তা করিস।
ভাবি তুই চিন্তা করিস না, আমি আছি তোর পাশে সব সময়।
হয়েছে তোর Drama শেষ হয়েছে, চল এবার ঘরে কাজ করবো, চল।
আল্লাহ তুমি আমার মেয়েটাকে ভালো রাখো আল্লাহ, আল্লাহ তুমি আমার মেয়েটাকে ভালো রাখো আল্লাহ, আল্লাহ তুমি আমার মেয়েটাকে ভালো রাখো আল্লাহ, তুমি একমাত্র ভরসা আল্লাহ, তুমি আমার মেয়েটাকে ভালো রাখো আল্লাহ, আল্লাহ আমার আল্লাহ আমার হেনা।
বাস ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আমি কান্না করতেছেন কি হয়েছে? হিনার কিছু হয়েছে নাকি?
বাবা রে, আমার মেয়েটার উপর সেই অত্যাচার করতেছে।
কাকা, আমি কিন্তু বিয়ের আগে বারবার বলছিলাম হিনার সাথে রকিক বিয়ে দিয়েন না, রকির ছেলেটা অনেক খারাপ। আর রকির মা তো বলবোই না, কত বড় জঘন্য মহিলা। কিন্তু তারপরেও আপনি কি ভাবলেন যে ওই রকির সাথে হিনাক বিয়ে দেওয়া লাগলো, হিনার স্বপ্নটা আপনি নষ্ট করে দিলেন। এখন আবার বিয়ের 2 দিন নাই যদি আপনার চোখে পানি।
বাবা রে, আমি নিরুপায় ছিলাম বাবা, আমি পরিস্থিতির শিকার। বিয়ে না দিলেও আমার বিপদ ছিল বাপরে। না অনেক কিছু চোখে দেখা যায়, আমার কিছু কিছু চোখে দেখা যায় না, আমার পরিস্থিতি তাই। আল্লাহ তুমি আমার হেনাক ভালো রাখো আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি আমার হেনাক ভালো রাখো আল্লাহ, আমার হেনাক ভালো রাখো।
চাচা আমি আপনি শক্ত হন, আপনি ভাঙি পড়লে হিনার কি হবে একবার ভাবছেন? দেশে আইন আছে, সমস্যা নাই, প্রয়োজন আমি আইনের আশ্রয় নিচ্ছি। আপনি একটা কাজ করেন, আপনি হিনার একটু খোঁজ খবর রাখেন, আর আপনি একদম ভাঙি পড়েন না। আপনি ভাঙি পড়লে হিনার কি হবে একবার ভাবছেন? হিনার আছে কি এই পৃথিবীতে আপনি ছাড়া?
বাবারে, ওরা বড় লোক, ওরে টাকা পয়সা আছে, ওরা তো আমার গরিবের মানুষই মনে করে না। আমরা কি করে এর সাথে পারবো?
ওরা বড় লোক হোক, কিন্তু ওরাও মানুষ, বোঝালে ঠিকই বুঝবে। আপনি কোনো টেনশন করেন না, বাড়ির দিকে যান, আর আমি বিষয়টা দেখতেছি কি করা যায়। আসেন, আপনি তো ভাঙি পড়েন না, আপনি ভাঙি পড়লে হিনার কি হবে একবার ভাবছেন?
আল্লাহ তুমি আমার হেনা।
সারা জীবন মনে থাকে।
আম্মা,
এই রাখ, পরে কথা করছি। কি হয়েছে?
আপনার সাথে আমার কিছু কথা আছে।
কও কি কথা?
আম্মা, আমি কি নিজের ইচ্ছায় আপনার সওয়ালের বিয়ে করেছি? আপনি আপনার সওয়াল মিলি ষড়যন্ত্র করে আমাকে এবারে বউ করে নিয়েছেন। আমি তো কোনোদিনও রাজি ছিলাম না আপনার ওই বখাটে সওয়ালের বিয়ে করতে। শুধু আমি কেন, হাজারো মেয়ে আপনার সওয়ালের বিয়ে করতে চাবে না, কারণ আপনার ছেলে একটা ভালো মানুষের কাতারে কোনোদিনও পড়ে না। আপনার ছেলের নেশা শুধু একটাই কিলি, আমার উপর। সে খাইশ যদি ওকে আমি মেটাতে দিতাম, ও আমাকে কোনোদিনও বিয়ে করতে দেয়।
আচ্ছা স্যার, আপনি কি একটু বুঝেন না? আপনার যে আমি ভালোবাসি, কত কিছু করতেছি আমি আপনার জন্য, আপনি কি একটু বুঝেন না আমার অনুভূতি, আমার আবেগ?
ওরে গল্প লেখে Khaled Sohan হিদেশ খোলে বাড়ি, আবার গল্প লেখে Khaled Sohan হিদেশ খোলে বাড়ি।
আমাদের কি কম আছে? অর্থ সম্পদ সবই তো আছে।
ওরে পরিচালনায় ইমরান হাসান রে, ও Russell নাইকো তাহার জুরি রে।
আমি কি দেখতে সুন্দর না? কেন পছন্দ হয় না?
তাল গাছে লাল গামছা বাঁধা রে, শোনো হেনার কাহিনী, চ্যাংরা হেনার মনে জ্বালা রে, জ্বালা মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।
বুঝছি আপনার কথা, কিন্তু তোরা বলছি না তুই আমার চোখের সামনে আসবি না।
তোর চোখের সামনে আসেনি, তোর পিছনে আইছে।
ওরে হেনা হলো গরিব ঘরের আদরের মেয়ে, আরে হেনা হলো গরিব ঘরের আদরের মেয়ে।
আর তো এই নরম হাতের গরম ছোঁয়া তো আমার সেই ভালো লাগে। মাস্টার এগুলি কি হবে, আমি আছি না, তোর সব কাজ আমি করে দেবো তুই যদি বলিস।
ওরে ডাক্তারি পাশ করাইয়া রে, ও তার বাবা দেবে বিয়া রে, তাল গাছে লাল গামছা
দেখ, অসভ্যতামি করবি না।
তোর এই নরম হাতের গরম ছোঁয়া আমার অনেক ভালো লাগে।
বাঁধা রে, শোনো হেনার কাহিনী, চ্যাংরা হেনার মনে জ্বালা রে, জ্বালা
আরো দেও, তারপরেও না।
এই, তোর আমি বলছি না তুই আমার সামনে আসবি না নেক্সট টাইম।
মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।
এবার কিন্তু আমি আম্মুকে বলতে বাধ্য হব। তুই তো জানিস আমার আম্মুকে বললে তোর কি অবস্থা হবে।
<laughs> তোর আম্মুকে বলবি? তোর আম্মুকে বলি কোনো লাভ নাই, তোর আম্মু আমাকে অনেক ভালোবাসে।
ওরে রহমত কামলা দিয়ে মেয়েকে পড়ায়, আবার রহমত কামলা দিয়ে মেয়েকে পড়ায়।
আর এর আগে তোর বাইক বলছিলি, তোর ভাই তো আমার কিচ্ছু করতে পারে নাই। তোর ভাইয়ের এমন এমন জিনিস আমার কাছে আছে না, তোর ভাই আমাকে কিচ্ছু করতে পারবে না।
ওরে কোটিপতির ছেলে রকি রে, লাগলো হেনার পিছনে
এই জন্য ডালডেং রাজি হয়ে যাও, আমার সাথে জোর জোর না কর।
সর তুই,
রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে, শোনো হেনার কাহিনী, চ্যাংরা হেনার
দ্বিতীয়বার আমার সামনে আসবি না। আজকে আমি আম্মুকে সবকিছু বলে দিব।
এতদিন তো পিছে পিছে আইছি, এখন ডাইরেক্ট সামনে সামনে এসে সব ধরবো।
মনে জ্বালা রে, জ্বালা মিটাবো কেমনে রে, তাল গাছে লাল গামছা বাঁধা রে।